সাথে যুক্ত আছেন কে পচি, বলেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
জি বলেন, আপনি কি আপনার বিশ্বাস অবস্থানটা কি?
সেটা আমি পরেই বলছি। আমার মানবতায় আমি বিশ্বাসী।
আসসালামু আলাইকুম আলবিদা। জি
মানবতায় বিশ্বাসী।
আচ্ছা, আমরা এর আগে একটা পর্ব করছি টানা, হ্যাঁ আপনি দেখছেন কিনা যে আমরা আমরা খুবই আগ্রহী ছিলাম যে মানবতাটা কি এটা জানার জন্য।
না, আমার কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে। আগে প্রশ্নগুলো আমি করে নিই।
আচ্ছা, আপনি কি শোনেন কি আমাদের এই যে আজকের যে টপিক, টপিকটা কি আপনি দেখছেন? আমাদের আজকের টপিক
টপিকটা কি?
নারী কেন পুরুষ হইতে চায়?
নারুক নারী কেন?
পুরুষ হইতে চায়।
আচ্ছা, নারী কেন পুরুষ হতে চায়? আচ্ছা, আমার এই ঠিক আছে, নারী সম্বন্ধেই আমার কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ, না আমি কি বলতেছি আপনি কি বুঝতে পারছেন?
আচ্ছা।
এই টপিক মানে আপনি আবার বলছি, নারী কেন পুরুষ হইতে চায় এটা নিয়ে হচ্ছে আমাদের আলোচনা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। নারী কেন পুরুষ হতে চায়? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। নারী তার নিজের সমান অধিকার চাইতে গেলে কি তাকে পুরুষ
সমান অধিকার না, সরি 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 আপনারা সমান অধিকার নিয়ে আজকে আলোচনা করতেছেন, আমরা এর আগে একটা আলোচনা করছি। আমরা আজকে আলোচনা করছি নারী কেন পুরুষ হইতে চায়।
নারী নারী পুরুষ হতে চায়, আমাকে দুই চার টা উদাহরণ দিন তো, নারী পুরুষ হতে চায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। হ্যাঁ, আপনি স্ক্রিনে দেখবেন এই যে আমাদের এখানে এটা, এটাকে দেখতে পাচ্ছেন, তসলিমা নাসরিন আমার মেয়েবেলা বই দেখতে পাচ্ছেন?
হুম। হ্যাঁ, <unintelligible> হুম, হুম।
এখানে একটা পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, দেখছেন দুইশো এক নাম্বার পৃষ্ঠা দেখতে পাচ্ছেন?
হুম, দুইশো এক হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
এখানে এই ঘটনা, এই লেখাটাই যে আমি একটা দাগ দিয়ে দিছি, এই লেখাটা বুঝতে হলে আপনাকে একটু ছোট্ট করে মানে একটা ইয়া বুঝতে হবে যে তসলিমা নাসরিনের যখন মেয়েবেলাতে আহ হচ্ছে মানে তার ছোটবেলাতে যখন তার প্রথম হায়েজ হয়, তখন এইটাকে তিনি খুব হচ্ছে খারাপ হিসেবে দেখছিলেন।
হুম।
এবং সে কি বলতেছে দেখেন এখানে, সে বলতেছে উড়ে গেল নিমিষেই তুলের মতো হাওয়া, তুলোর মতো হাওয়ায়, আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি নাকি যা ঘটছে মা যা বলছে সব সত্যি?
হুম, হুম।
তার মানে তার মা বলছে তুমি তো মেয়ে, তোমার এটা হবে।
হুম।
হ্যাঁ, যদি সব দুঃস্বপ্ন হতো, যদি ঘুম থেকে জেগে উঠে দেখতাম যেমন ছিলাম তেমনই আছি, আহা তেমন হয় না কেন? মনে মনে প্রবল ইচ্ছে করি যেন এই রক্তপাত মিথ্যে হয়, বুঝতে পারছেন? যেন এই স্রেফ দুর্ঘটনা হয়, মানে এটা যেন স্রেফ দুর্ঘটনা হয়, শরীরের ভেতরে কোনো গোপন ক্ষত থেকে রক্তপাত হয়, এটি প্রথম আর এটি যেন শেষ হয়, যেন শাড়ির টুকরোগুলো, মানে তার মা তাকে শাড়ির টুকরো দিয়েছিল যে তোমার যে রক্তপাত হয় এটা তুমি বন্ধ করবে, যেন শরীরে যেন যেন শাড়ির টুকরোগুলো মাকে ফিরিয়ে দিয়ে বলতে পারি সেরে গেছে।
হুম। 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 হুম।
ঠিক আছে, এরপরে আসেন দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কথা।
হুম।
ইচ্ছে হয় বিষ খেয়ে মরে যায়, একেবারে মরে যায়। জগৎ বড় নিষ্ঠুর, এই জগতে মেয়ে হয়ে জন্ম নেওয়ার চেয়ে মেয়ে মরে যাওয়াই ঢের ভালো।
হুম।
পত্রিকায় পড়েছি এক মেয়ে হঠাৎ সেদিন ছেলে হয়ে গেছে।
হুম।
বড় ইচ্ছে করে আমার হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখতে ছেলে হয়ে গেছি।
হুম। হুম।
কোনো বেঢপ মাংসপিণ্ড নেই বুকে।
হুম।
বুঝতে পারছেন?
হুম, হুম।
এই যে আমরা যে নারীবাদের যে, শোনেন একটু, আমাদের একটু আমি রেফারেন্স রাখলাম, আপনি একটু পরে বলুন।
আচ্ছা, এখন ব এখন আচ্ছা, এখন কি আমি কিছু এখন কি কিছু বলতে পারবো আমি?
আমি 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 এতক্ষণ রেফারেন্স দেখলাম এবং আমার বক্তব্যটা কি শোনেন। আমরা দেখলাম যে নারীবাদীরা প্রচুর পরিমাণে পুরুষতান্ত্রিকতাকে ঘৃণা করছে এবং পুরুষতান্ত্রিকতাটাকে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে তারা ব্যাপক সমালোচনা করছে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
কিন্তু আমরা এখানে দেখতে পেতেছি, আমরা যখন তাদের নারীবাদীদের যখন বইগুলো আমরা স্টাডি করলাম, আমরা যখন পড়লাম, সেখানে আমরা আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা মূলত সেই পুরুষ হওয়ার ইচ্ছে, তারা ব্যাপক আকাঙ্ক্ষা তারা লালন করত।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে হতেছে তারা তাদের নারীবাদটাকেই, অর্থাৎ সরি, তারা তাদের নারীত্বটাকেই ঘৃণা করছে। বলেন।
আচ্ছা, আপনার কি কথা বলা হয়েছে? আমি কি উত্তর দেব কিছু?
জি জি বলেন।
আচ্ছা, আপনি খুব ভালো হলো এটা দেখিয়েছেন। তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে ভারতে এসেছে। আমি কিন্তু ভারত থেকেই বলছি আপনার সাথে। ভারত বাংলাদেশ থেকে ভারতে এসেছে। উনি খুব ভালো ব্যক্তিত্বের একজন আ নারী। তো এখন প্রশ্ন হচ্ছে উনি যে লেখাগুলো লিখেছেন, এই লেখাগুলো আপনি একটু ভালো করে পড়ে দেখবেন। ঠিক আছে?
আমি ওনার সবগুলো বই পড়েছি।
উনি এখানে কোন দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
শোনেন একটু, শোনেন একটু বলি আমি।
আপনার আপনার কথার সময় আমি তো কথা বলিনি। আমাকে একটু বলতে দিন।
আচ্ছা বলেন,
ওয়েট। উনি যে কথাগুলো বলেছেন তার তাত্ত্বিক যে উনি যা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে যে নারীরা সমাজের মধ্যে বিভিংস বিভিন্নভাবে তা ওনা নারীদেরকে অপমান করা হয়, নারীদেরকে খারাপভাবে দেখা হয়। সেই জায়গা থেকে উঠে এসে তারা যেন একটা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, সেই কথাটাই উনি এখানে তুলে ধরেছেন। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এখানে নারী কেন পুরুষ হতে চায় ওই উ স উ যে উনি যে ভাষাটা ওখানে প্রকাশ করেছেন, সেই ভাষাটা ওখানে নেই জন্য মানে ও ওটা না থাকলেই ভালো হতো। ওই জিনিসগুলো না থাকলে উনার তার মানে ওটা নয় যে উনি পুরুষ হতে চান। তার মানে এটা যে উনি পুরুষের সমান অধিকার চান। আর তাসলিমা নাসরিন তার সারা জীবন মেয়েদের জন্য তার সমান অধিকারের লড়াইয়ে লড়াই করেছেন এই সমাজের বুকে, এই সমাজের মধ্যে। ব্যাপারটা বুঝতে পেরেছেন?
আচ্ছা বলেন, আপনার কথা শেষ হলে আমি বলবো।
হ্যাঁ, কথা শেষ হয়েছে। আপনি বলুন।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। আপনি আপনি যে এই যে আলোচনা করছেন, আমরা চাই যে মানুষ আমাদের সাথে এভাবে আলোচনা করুক এবং আমরা একে অপরের ডিসকাশন করি। আমরা যদি হতেছে আহ হচ্ছে ভুলের মধ্যে থাকি, আমরা যদি কোনো কিছু আপনাদের কাছে শেখার থাকে তাহলে আমরা শিখবো, অবশ্যই শিখবো।
হুম।
এবং আপনার যদি হতেছে যৌক্তিক কোনো পয়েন্ট থাকে, সেগুলো হতেছে আমরা সেটা আমরা অবশ্যই গ্রহণ করব যদি আপনি হচ্ছে এরকম কোনো সঠিক তথ্যভিত্তিক আমাদের সাথে যদি নিয়ে আসেন।
হুম, অবশ্যই। হুম। হুম।
আচ্ছা, প্রথম কথা হইতেছে আপনি বলছেন যে তসলিমা নাসরিনের বই আমি পড়ছি কিনা, এটা এই আর্গুমেন্টের সাথে আপনার তিনটা আর্গুমেন্টের একটা কানেকশন আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
শুরুতে আপনি কথা বলছেন যে বা আমি বুঝছি কিনা, আপনি হয়তো জানেন কিনা আমি তসলিমা নাসরিনের সবগুলো বই পড়ছি এবং আমার কাছে তসলিমা নাসরিনের আমার যে লাইব্রেরি আছে, আমি তো ব্যাকগ্রাউন্ড ইউজ করতেছি, নাহলে আপনাকে দেখাইতাম।
হুম, হুম, হুম।
আহ আমার অনেক আমার কাছে তসলিমা নাসরিনের বইগুলো আছে এবং আমি মনোযোগ দিয়ে পড়েছি।
হুম।
এবং শুধুমাত্র তসলিমা নাসরিন না, আরো যারা নারীবাদী আছে তাদের সবার কথার বক্তব্যের ঢং তো এক, ঠিক না? তো আমি সেগুলো হতেছে পড়ছি।
হুম।
আপনি হুমায়ুন আজাদের নাম শুনছেন, তিনি একটা নারী বই লিখছেন যেটা আমাদের বাংলাদেশে নারীবাদীদের কাছে একটা মানে হচ্ছে পবিত্র গ্রন্থের মতো।
হুম। হুম।
আমি সেটাও মনোযোগ দিয়ে পড়েছি এবং কয়েকবার পড়েছি।
আচ্ছা, আ আচ্ছা, আ আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটু শুনবেন, একটু ভাই, এই যে কথার মাঝখানে কথা বলেন না, আপনি এটা পয়েন্ট করেন খাতায়।
আমাকে আরেকটা জিনিস না একটা জিনিস আমাকে ক্লারিফাই করতে হবে।
আমি আপনার পয়েন্টগুলো কিন্তু এই যে নোট করছি, হ্যাঁ, আপনি পয়েন্ট পয়েন্ট নোট করেন, আপনি পয়েন্ট নোট করেন, তারপর হ্যাঁ হ্যাঁ আপনি পয়েন্ট নোট করেন, আমি আপনাকে প্রয়োজনে খাতা কলম নিয়ে আসার জন্য সময় দিলাম, তারপর আপনি মনোযোগ দিয়ে শোনেন।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক আছে। বলুন তারপরে আমি বলব। হুম। না, আমি ঠিক আছে বলুন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি বলতেছিলেন যে আমি হয়তো আপনার হয়তো জানার ধারণার জায়গা থেকে আপনি বলছেন, বাকি আমার কাছে তসলিমা নাসরিন না শুধুমাত্র নারীবাদীদের অনেক বই হতেছে আমার পড়া হচ্ছে, ঠিক আছে? এরকম মনে করেন না যে আমি না পড়ে তসলিমা নাসরিনের মূল কনসেপ্টটা না বুঝে আমি তার উপর একটা আর্গুমেন্ট দাঁড় করাইছি, এটা আপনি মনে করবেন না। হ্যাঁ, আমি এই জন্য পুরো আমাদের যে ওয়েবসাইট আছে অফুরন্ত বিশ্বাস ডট কম, সেখানে আমি পুরো হতেছে পৃষ্ঠাটা ওখানে উঠিয়ে দিছি, যেন আপনারা এই অভিযোগটা না করতে পারেন যে আমরা আসলে তার পড়াটা বুঝি নাই, তার হচ্ছে সে ইয়াটা বুঝতে পারি নাই। আচ্ছা, প্রথম কথা হলো যে আপনি বলছেন তাত্ত্বিকতার বিষয়, আহ তিনি মানুষের হচ্ছে নারীর অধিকারের পক্ষে কথা বলছেন, নারীর হচ্ছে জাগরণের কথা বলছেন, কিন্তু এই নারী জাগরণটা হতেছে উনাদের থিওরি অনুযায়ী, মানে উনাদের কাছে যেটা নারী জাগরণ সেটা নিয়ে ওনারা কথা বলছেন। এটা উনাদের একটা ব্যক্তিগত একটা হতেছে ওনাদের একটা চাওয়া পাওয়া থাকতে পারে, এক একজন মানুষ এক একটা রুচিশীলের মানুষ হইতে পারে, কারো কাছে হতেছে সে, কিন্তু আমরা দেখছি যে সে বিভিন্ন আচ্ছা যাক, ওই সমালোচনা গেলে আপনি হয়তো মন খারাপ করবেন, আমি ওটাতে চাচ্ছি না। তার যে তার যে নারীবাদী তার যে কালচারটা ওটা সমালোচনা করলে দেখা যাবে যে আপনি ওটা নিতে পারবেন, এই জন্য ওনার ওই কথাতে গেলাম না। কিন্তু আপনি বলছেন যে তাত্ত্বিকতার যে জায়গাটা, যে হতেছে সে তাত্ত্বিক ভাবে নারীবাদীকে জাগরণ করতে চাইছে। আচ্ছা, এই যে আমরা যে রেফারেন্সটা আপনাকে দেখালাম একটু বিশ্লেষণ করি, তাহলে আপনি ওই রেফারেন্সটাতে আপনার এই তাত্ত্বিকতার বিষয়টা আহ হচ্ছে খণ্ডন হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন, উড়ে গেলে গেল নিমিষে তুলোর মতো হাওয়ায়। আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি, নাকি যা ঘটছে মা যা বলছে সব সত্যি? যদি দুঃস্বপ্ন হতো, যদি ঘুম থেকে উঠে জেগে উঠে দেখতাম যেমন ছিলাম তেমনই আছি, আহা তেমন হয় না কেন? মনে মনে প্রবল ইচ্ছে করি যেন এই রক্তপাত মিথ্যে হয়। আবার টু the point, মনে করি যেন এই রক্তপাত মিথ্যে হয়। আচ্ছা ভাই, এইটা তো হতেছে এই ন্যাচারাল ভাবে, অর্থাৎ প্রাকৃতিগত ভাবে যদি আমরা এথিজমের জায়গা থেকেও যদি এটাকে বিশ্লেষণ করি, প্রাকৃতিগত মানে প্রকৃতিগত ভাবেই এই যে নারী জাতির যে এটা হয়, এটা তো কোনোভাবে বন্ধ করা সম্ভব না। তার মানে আর মানে হতেছে প্রকৃতিগত ভাবে পুরুষের হয় না। হ্যাঁ, তাহলে যেহেতু পুরুষের হচ্ছে না, নারীর হচ্ছে, তার মানে হতেছে সে পুরুষের অপশনটাকে পছন্দ করছে। অথচ সে কিন্তু এটা বলতে পারতো, আবার টু the point বুঝবেন, সে কিন্তু এটা বলতে পারো পারতো যে পুরুষের কেন হায়েজ হয় না, কিন্তু এটা সে প্রশ্ন উত্থাপন না করে সে উত্থাপন করছে নারীর মানে আমারটা যেন না হয়। তার মানে সে তার নারীত্ব নিয়ে কিন্তু সে চরম মাত্রায় ঘৃণার মধ্যে আছে। এক নম্বর পয়েন্ট, যেটা আপনি তাত্ত্বিকতার কথা বলছেন, যে উনি বলতে পারতেন পুরুষের কেন এইটা হয় না, উত্থাপন করতে পারতেন, তাহলে আমরা বুঝতাম যে উনি পুরুষকে নারীর মতো হইতে আহ্বান করতেছেন। কিন্তু আমরা দেখতেছি যে উনি হতেছে নারীকে পুরুষের মতো হইতে আহ্বান করতেছেন। ঠিক আছে, যে আমার এটা যেন মিথ্যা হয়, আমার এই রক্তপাত যেন শরীরের কোনো ক্ষত জায়গা থেকে হয়। এরপর দেখেন এই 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 মূল কনসেপ্টের এখানে কিন্তু উনি আবার আর একটা আলোচনা আনছেন। আরেকটা কি আলোচনা আনছেন দেখেন, উনি আলোচনা আনছেন যে হম পত্রিকায় পড়েছি এক মেয়ে হঠাৎ সেদিন ছেলে হয়ে গেছে, বড় ইচ্ছে করে আমার হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখতে ছেলে হয়ে গেছে। বুঝতে পারছেন ভাই? মানে উনি চান যে ঘুম থেকে উঠে দেখতে চান যে উনি ছেলে হয়ে গেছে। উনি ঘুম থেকে উঠে কেন উনি চাইলেন না যে পৃথিবীর সমস্ত মানুষ নারী হয়ে গেছে, এইটা কেন উনি চাইলেন? কারণ যেহেতু ওনার কাছে নারীত্ব, নারী হতেছে যে আধ্যাত্মিকতার কথা বলবেন, তাত্ত্বিকতার কথা বলবেন, এটা। তাহলে আমাদের প্রশ্ন হতেছে যে আহ এটা কি বলে যে নারীর হতেছে, নারী কেন হতেছে পুরুষের মতো হবে, বরঞ্চ পুরুষ নারীর মতো হোক, এটা ওনারা আন্দোলন করতে পারতেন যদি ওনারা নারীবাদী হতেন। আমরা দেখতেছি ওনারা নিজেরাই বড় পর্যায়ে পুরুষতান্ত্রিক। আচ্ছা, আরেকটা কথা হলো পুরুষের সমান, আপনি যে পয়েন্ট আমি টোটাল নোট করছি এখানে, আপনি বলছেন যে তারা চায় পুরুষের সমান অধিকার চায়, এটাও কিন্তু হতেছে আপনার একটা পুরুষতান্ত্রিক বক্তব্য, মানে যেটা আপনার মানে হচ্ছে নারীবাদীরা বক্তব্য দিচ্ছে যে আমরা পুরুষের সমান চাই, তারা কিন্তু বলতে চায় তো পুরুষকে নারীর সমান দেওয়া চাই। তাইলে কিন্তু কেস কিন্তু এখানে একটা মানে হচ্ছে পুরুষতান্ত্রিকতার বিষয়টা কিন্তু আসতো না, কিন্তু তারা চাইতেছে কি না, আপনি নিজেও বলছেন যে পুরুষের সমান।
পুরুষ পুরুষকে সমান নারীর পু- হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলুন তো, আমি ঠিকঠাক বুঝলাম না এই বিষয়টা। কি বললেন?
মানে আমি বলতে চাইছি, আপনি বলছেন পুরুষের সমান অধিকার চাই, মানে পুরুষের সমান, মানে প্রতিযোগিতাটা পুরুষের সাথে হচ্ছে, নারীর সাথে কেন হচ্ছে না?
হুম। হ্যাঁ।
না, পুরুষকে নারীর সমান অধিকার দিতে চাই, এটা এটা হচ্ছে আপনি বলছেন, কিন্তু আমরা যেহেতু আপনার পয়েন্টটা নিয়ে আলোচনা করতেছেন, আমাদের মূল আলোচনা ফোকাসটা হচ্ছে যে তসলিমা নাসরিন যেহেতু নারীবাদীদের পুরো একটা গ্রাউন্ড তৈরি করেছে বাংলাদেশে বা আপনাদের দেশেও, তার ব্যাপক হচ্ছে অবদান, তার বইটা নিয়ে আমরা হচ্ছে সমালোচনা করছিলাম যে সে তার মতন ব্যক্তি কেন এই হায়েজের অবস্থান নিয়ে সে কেন লজ্জিত তার নারীত্ব নিয়ে বলে।
হুম। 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 না, আপনি প্রশ্নটা আমাকে আরেকবার করুন। আপনার শেষের দিকে প্রশ্নটা ঠিকঠাক করে বুঝতে পারলাম না নেটওয়ার্কের জন্য।
মানে আমি বলছিলাম যে হায়েজের যে রক্ত আসে, সে একজন পুরুষতান্ত্রিকতাকে ঘৃণা করার ফলে করার পরেও সে কেন সে পুরুষ হওয়ার প্রবল ইচ্ছা করলেন, অথচ নারীত্ব তো এটাই যে যে তার হায়েজ হবে, এটাকেই তো নারীত্ব বলা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, এই পয়েন্টটা এই এই পয়েন্টটায় আমি হ্যাঁ,
বলেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এটা এটা আমি বলছি। ও- ওনাদের ও- দেখুন, একজন উমেন, যে মহিলা, হুম, তার যে মেনস্ট্রুয়েশন যে সাইকেলটা থাকে, তো ভেরি ন্যাচারাল।
একটু জোরে বলবেন।
ওর যে মেনস্ট্রুয়েশন সাইকেলটা থাকে, ভেরি ন্যাচারাল দিয়েই একজন নারীত্ববাদ এবং আহ, যে মহিলা বা বাচ্চা প্রসব করার যে একটা যে ক্ষমতা, সেখান থেকেই আসে। মানে সেটাই থেকেই আহ, একটা ভালো গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো এখন প্রশ্ন হচ্ছে তসলিমা নাসরিন কেন এটাকে আলোচনা করলো? তসলিমা নাসরিন এটাকে আল- তাত্ত্বিকভাবে আলোচনা করেছে। এখান থেকেই মেইনলি হচ্ছে মানে মেয়েদেরকে মেয়েদের মেয়েদেরকে আর কি ইয়ে করছে, মানে আহ ওটাকে কি বলবো, মেয়েদেরকে আহ মেয়েদের প্রতি মানে সবার একটা মানে ডিমান্ড, একটা চাওয়া পাওয়া, বা মেয়েদের প্রতি একটা আলাদাভাবে একটা আকর্ষণ, ঠিক আছে? তো মেয়েদেরকে যেমন স্লেভ করে রাখা হয়, যেমন কোরআনেও বলা আছে, ঠিক এরকম ব্যাপার আর কি, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে এই উনি রাগে ক্ষোভে উনি এই বিষয়গুলোকে এইভাবে উপস্থাপনা করেছেন। বুঝতে পেরেছেন?
এই যে আপনার রক্তপাতটা সে চাইতেছে না, এটা কি কারণে, এটা কি আধ্যাত্মিকতা আছে?
এটা এটা এটাই এটাই মেনস্ট্রুয়েশন সাইকেল না থাকলে তো মেয়েরা প্রসব করতে পারবে না।
হ্যাঁ, এইটা কিন্তু সে চাইতেছে না,
তাই না? হ্যাঁ, একটা মহিলা তার যদি প্রসব খ অ মেনস্ট্রুয়েশন সাইকেল না থাকে, সেটা কি প্রসব করতে পারবে? পারবে না। আচ্ছা যদি না পারে হ্যাঁ, যদি না পারে তাহলে মহিলাদের মহিলাদেরকে যে মানে যেভাবে মহিলাদেরকে ব্যবহার করা হয়, মনে করেন দুটো চা দুটো বা বিয়ে, তিন টে বিয়ে, চার টে বিয়েও হয়ে যায়।
পারবে না। হ্যাঁ। হুম।
ঠিক আছে?
হ্যাঁ, আর হচ্ছে নাস্তিকতাবাদে কিন্তু হচ্ছে সম্মতিক্রমে অসংখ্য,
তাহলে কেউ কি ওই মহিলাটাকে বিয়ে করবে? হ্যাঁ, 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 বলুন।
নাস্তিকতাবাদে সম্মতিক্রমে অসংখ্য করা যায়। হ্যাঁ বলেন।
হ্যাঁ, প্রশ্নটা আমি আপনাকে ঠিকঠাক বুঝলাম না আপনার প্রশ্ন লাস্ট কি বল
মানে আমি বলছিলাম নাস্তিকতাবাদে সম্মতিক্রমে মানে পরস্পরের সম্মতিক্রমে অসংখ্য নারীর সাথে কাজ করা যায়।
হুম। হুম।
বলেন।
দেখুন অসংখ্য নারী দেখুন আমি আপনাকে একটা কথা বলি।
হুম।
অসংখ্য নারীর সাথে এটা ঠিক নয়। ঠিক আছে? সামাজিক একটা বিধিনিষেধ থাকেই, হ্যাঁ? যেমন আমাদের অনেক দেশেই আইন-কানুন আছে যে আইন-কানুনে আপনি একটাই বিয়ে দেশে একটাই বিয়ে করতে পারবেন।
আপনি তো হুমায়ুন আজাদের শোনেন একটু বলি, হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বইয়ের মধ্যে লেখছে যে মানুষ যদি একাধিক মানে কত সংখ্যার কোনো শেষ নাই, মানে একাধিক যদি হতেছে সে যদি মানে তারা যদি পরস্পরে সম্মতিক্রমে যৌন সম্পর্ক করে এবং তারা যদি প্রত্যেকেই সুখী থাকে, তাতে কারো কোনো ভাই দ্বিমত করার এখানে সুযোগ নাই।
হুম। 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 হুম।
উনি কিন্তু একজন অ্যাথিস্ট ছিলেন।
হ্যাঁ, এইটা এইটা তো দেখুন এইটা তো দেখুন এটা এটা তো মানে এটাকে একটা ইউনিভার্সাল এটা একটা মডার্ন কনসেপ্ট যে একজন মানুষের জীবনের যে একটা পার্ট।
ভাই আমি কিন্তু ওই যে ওই বিষয়টা কিন্তু বুঝতে পারিনি এখনো, ওই আর্গুমেন্টটা কিন্তু বুঝতে পারি নাই যে সে যে আহ, হচ্ছে এই রক্তপাতটা যেন মিথ্যা হয়, এটা একটু নর্মাল করে বলেন তো, একটু আরেকটু ক্লিয়ার করে বলেন, আমি বুঝতে পারতেছি না কি আপনি কাউন্টারটা দিচ্ছেন।
কোনটা? হ্যাঁ, রক্তপাতটাই রক্তপাতটা হ্যাঁ, রক্তপাতটা আপনাকে খুব ভালো করে আপনাকে বলছি। দেখুন উনি উনি এটাকে আপনি যেভাবে খুব ক্লিয়ারলি ওনা ওটাকে ধরছেন, উনি ও উনি তসলিমা নাসরিন ওভাবে লেখেনি। ঠিক আছে? এটা ওনাকে উনি তাত্ত্বিকভাবেই লিখেছেন।
কিভাবে লেখছে? হ্যাঁ, তাত্ত্বিকটা কি, এটা এটাই আমি জানতে চাচ্ছি।
তাত্ত্বিকভাবে এ হ্যাঁ, হ্যাঁ, তা এটাই জানতে চাই এটাই বলছি তাত্ত্বিকভাবে এটাই লিখেছেন। যে জিনিসটার জন্য নারীর নারী এত সমাজে আ ডিমান্ড নারীর। ঠিক আছে? প্লাস নারী সম ডিমান্ড মিনস হচ্ছে দেখুন মেনস্ট্রুয়েশন সাইকেল হয়, তাই তো?
জীবন মানে?
তবেই বাচ্চা হয়।
হ্যাঁ।
তাই তো? তারপরেই তো বাচ মে তবে তো বোঝা যায় যে হ্যাঁ, যে হ্যাঁ, তাহলে এটা, তাই তো?
হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, যদি মেনস্ট্রুয়েশন সাইকেল না থাকে
হুম হুম। এটা মিথ্যা হবে কেন? এটা তো নারীত্ব, এটা তো ভালো।
হ্যাঁ, এটা তো ভালো তো, এটা ভালো তো। এখন উনি এটা এটাকে হ্যাঁ, এইটাকে ব্যাখ্যা কর এইটাকে উনি চাইছেন না এইজন্য, কারণ এটার জন্যই নারীকে অনেকভাবে অনেক জায়গায় ব্য ব্যবহার করা হচ্ছে।
কিন্তু সে তো বলতেছে এটা এটা যেন মিথ্যা হয়।
যেমন সৌদি আরবে বাংলাদেশের নারীরা যদি যায় কাজের জন্য ডোমেস সেখানে ধর্ষণ হয়ে ফিরে আসতে হয়। ব্যাপারটা বুঝতে পারছেন?
হুম হুম
ঠিক আছে?
এটা পশ্চিমা বিশ্বে কিন্তু ব্যাপক পরিমাণে ধর্ষণ হয়।
তো এরকম ব্যাপারগুলো।
এটা শুধু সৌদি আরবে হয় খালি তা না, পশ্চিমা বিশ্বে সেকেন্ডে মানে অনেক অসংখ্য মানুষ ধর্ষণ হয়।
হ্যাঁ?
বলেন,
না, না, পশ্চিমা বিশ্বে তো শরিয়া আইন লাগু নেই। শরিয়া আইন চালু হওয়ার পরেও যে এরকম ধর্ষণ হয়, এটা তো সারা বিশ্বের কাছে সারা বিশ্বের কাছে শরিয়া মুসলিম আইন চালু আছে ওখানে।
সৌদি আরবে কি শরিয়া আইন চালু আছে? সৌদি আরবে কি শরিয়া আইন চালু আছে?
না, সেটা আমি কনফার্ম করে বলতে পারব না।
হ্যাঁ, তাহলে আপনি কেন ওইটা ওইটা এখানে আনতেছেন?
তবে মু মুসলিম আইন চালু আছে ওখানে।
না না না, ওইটা ভাই ওটা কোনো শরিয়া আইন না। শরিয়া আইন শুধুমাত্র আফগানিস্তানে আছে।
কোনটা কোস আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওইখানে কোনো ধর্ষণের রিপোর্ট আছে আপনার কাছে?
আ আফগানিস্তানে ধর্ষণের রিপোর্ট নেই।
এই মানে ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা হওয়ার পরে ধর্ষণের কোনো রিপোর্ট আছে আপনার কাছে?
কিন্তু এই রিপোর্ট এই রিপোর্ট না এই এই না, না, না। এই যে এইটা রিপোর্ট আছে যে ওখানকার যে মায়েরা আছে, মায়েরা তার সন্তানকে বিক্রি করছে। এটা রিপোর্ট আছে।
বিক্রি করছে, বিক্রি করছে, দেখি দেখান তো, একটা একটা রেফারেন্স দেখান।
হ্যাঁ, বিক্রি হয়েছে। হ্যাঁ। আমি আমি সোর্সটা থাকলে আমি এখন
ইমারত দাঁড়ান, ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা হওয়ার পরে, ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা হওয়ার পরে সেখানে মানুষ বিক্রি করছে।
দাঁড়ান এক সেকেন্ড। আমি আমি হুম, তার বাচ্চাকে বিক্রি হয়ে করেছে।
হ্যাঁ, দেখি দেখান তো, একটা রেফারেন্স দেখান।
এক সেকেন্ড, আমার ল্যাপটপটা একটু অন করতে দিন।
হুম, দেখান।
একটু আমাকে সময় দেবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমরা কিন্তু ধর্ষণ নিয়ে হচ্ছে আলোচনা করছিলাম, সেখানে একজন মানুষ বিক্রি করে দিছে, এই আর্গুমেন্ট আপনি নিয়ে আসছেন।
হুম। হুম, হুম।
মানে আমরা যে টপিকে আছি, টপিকটা থেকে আমরা মুভ করে অন্যদিকে চলে যাচ্ছি, এটা যেন আমাদের মাথায় থাকে। কারণ আমাদের এখানে আলোচনা চলতেছিল যে হতেছে কি হতেছে ইসলামী রাষ্ট্রগুলোতে মানে এখানে ধর্ষণ হয়, কিন্তু আপনি বলতেছেন আর্গুমেন্ট নিয়ে আসছেন যে সৌদি আরবে হতেছে ধর্ষণ হয়, কিন্তু আমরা যখন বললাম যে না ওটা ইসলামী রাষ্ট্র,
না, না, ওটা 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 না না, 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 ওটা আমি আর্গুমেন্ট দিইনি। ওটা আমি আপনাকে উদাহরণ দিয়েছি।
যাই হোক উদাহরণ আপনি আনছেন ওটা যে সৌদি আরবে হয়, কিন্তু আমরা বলছি শরিয়া রাষ্ট্র তো আফগানিস্তান। আপনি এখানে যুক্তি নিয়ে আসবেন, কিন্তু হচ্ছে আপনার যুক্তি নিয়ে আসার কথা হলো যে সৌদি আরব এই কি ইমারত ইসলামিয়াতে, দাঁড়ান, ইমারত ইসলামিয়াতে ধর্ষণ হয়েছে, ব্যাপক পরিমাণ ধর্ষণ হয়, এরকম একটা আর্গুমেন্ট নিয়ে আসার কথা।
না, আমি না, আমি শুনুন, শুনুন। আমি আমি এটা বলতে চেয়েছি শুনুন, শুনুন। শুনুন। শুনুন, শুনুন। আমি এটা বলেছিলাম, এটা উ উদাহরণ দিয়েছিলাম যে মহিলারা যেভাবে ইউজড হয়, মহিলাদেরকে যেভাবে খারাপভাবে ব্যবহার করা হয়। এটাই। এটার উদাহরণ আমি হিসাবে ওটা দিয়েছি।
হ্যাঁ, সেটা আপনি ইমারত ইসলামিয়া থেকে দেখান, সেটা আপনি ইমারত ইসলামিয়া থেকে দেখান।